কথায় আছে উঠলো বাইতো কটক যাই, ঠিক সেরকমই ঘটেছিল আমাদের সাথে। হঠাৎ করে প্ল্যান করলাম বৈশাখী মেলায় যাবার উদ্দেশ্যে। শিলিগুড়িতে অনেকদিন পরে গিয়ে হঠাৎ করে শুনলাম বৈশাখী মেলা হচ্ছে, তো তাই জন্য নিজেরাই বেরিয়ে পড়েছিলাম বৈশাখী মেলা দেখার উদ্দেশ্যে। কিন্তু সারাদিন যেভাবে বৃষ্টি পিছনে লেগেছিল তাই ভেবেছিলাম হয়তো যাওয়াই হবে না, কিন্তু লাস্টে ডিসিশান নেওয়া হয় যে হ্যাঁ, আমরা শিলিগুড়িতে যাব বৈশাখী মেলা দেখতে। মেলার ভেতর ঢুকে দেখলাম বাপ রে বাপ, এত ভিড়, এত মানুষ এসেছে এই বৃষ্টিকে উপেক্ষা করে। দারুণ লাগলো, চারিদিকে এত এত দোকান, ওহ মনটা পুরো ভরে গেল বাইরে বেরিয়ে এসে। কাপের দোকান থেকে শুরু করে ডিনার সেটের দোকান থেকে শুরু করে মেয়েদের এত সাজের দোকান, উড়ি বাবারে, আমি তো তাড়াতাড়ি সেখান থেকে পালিয়ে গিয়েছিলাম। সমস্ত ভিড়কে একদম পাশ কাটিয়ে আমরা চলে গিয়েছিলাম মেলার একদম পিছন দিকে। আর এই যে দেখতে পাচ্ছ আমার বউ, আমরা দুজনে প্ল্যান করছিলাম কোন কোন দোলনায় চাপা যায়।
কোন দোলনায় চাপবে বলো?
নাগরদোলনা।
আমি এসব ছোটখাটো নাগরদোলনায় চাপি না। এটা চাপবি? এটা চাপবে? এই হাত দেবে না।
তো এদিকে আমাদের পুচকা রাইডে তো চড়েই গেছে, আর এরা এখানে দাঁড়িয়েছিল, আর আমি আশেপাশের রাইডগুলোর ভিডিও নিচ্ছিলাম। তো এই দেখো একটা সুন্দর রাইড, যে রাইডটা উড়োজাহাজের মতো উড়ে উড়ে যাচ্ছিলো, আমার তো দারুণ লাগছিল রাইড।
এই মুহূর্তে আমরা এখন শিলিগুড়ির বৈশাখী মেলায় এসে গেছি। এখানে প্রচুর মেলা বসেছে, প্রচুর দোলনা বসেছে, তোমরা দেখতে পাচ্ছ। এসছে আমাদের সবার প্রিয় মনীষা, মানে আমার প্রিয় মনীষা। এখানে চাপছে আমাদের পুচকা টুকু টুকু। অনেক কষ্টে আমি একটা আমার চড়ার মতো দোলনা পেয়ে গেছি। এই তো আমার অবস্থা।
আমরা যাচ্ছি নাগরদোলনায়।
এই দুজন সাহসী মহিলা যাচ্ছে নাগরদোলনায়।
মনীষা আর ওর দিদি যখন নাগরদোল্লায় চড়তে চলে গেল, এদিকে আমাদের পুচকা কি করছে দেখো, ও বেলুন শ্যুট করবে বলে গান নিয়ে একদম রেডি হয়ে গেল ওর বাবার সাথে, আর শ্যুটও করছিল।
আমরা এবার লটারি খেলবো, লটারি। দেখা যাক মনীষা কত করতে পারে। খেল খেল খেল। এক, বাবা তোর তো দেখছি অনেক সহজ। পাঁচ ছয় দশ আটে আঠেরো ও সাবাস, এই এত সুন্দর বক্সটা জিতে গেল মনীষা। এরপর আমার
চলো। কেন রাখ না, লাগবে না এটা। চ চ চ তাড়াতাড়ি কর, দেখে দেখে করো করো করো।
কত আছে আগে দেখি। ও বাবা, পঁচিশ।
Same same same.
না না আর খাবো না।
আসলে অনেকদিন পরে উঠলাম তো, বিশাল ভয়।